না, এটা আমি নেবো, আমি দেখাবো না। নমস্কার, আনন্দলতা বুটিকের তরফ থেকে আমার সকল বন্ধুদের প্রাক পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক তেমনই চোদ্দশো একত্রিশ সাল পেরিয়ে চোদ্দশো বত্রিশ সালকে স্বাগত। এই চৈত্র বৈশাখে সকলের প্রাণ গরমে ওষ্ঠাগত। গরম থেকে আরাম উপভোগ করার জন্য শাড়ি প্রেমী নারীদের আনন্দলতা বুটিকের তরফ থেকে কিছু সম্ভার তোমাদের সামনে তুলে ধরতে চাই।
আমাদের হ্যান্ড প্রিন্টেড ঢাকাই জামদানি, যার এতগুলো কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আনন্দলতা বুটিকে। টোটাল আমাদের কাছে কতগুলো আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, seven types of variety in this segment আপনারা পেয়ে যাচ্ছেন। এই সেগমেন্টে সাত রকমের কালার ভ্যারাইটি, যে কালার ভ্যারাইটি প্রত্যেকটি ভীষণ সুন্দর। একদম উপরেরটি আছে প্যারাট গ্রিন কালারের উপর। এতগুলো কালার অপশন ঢাকাই জামদানি হ্যান্ড প্রিন্টেড এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল সাতটা কালার অপশন, প্রত্যেকটা ভীষণ ভাইব্রেন্ট, ভীষণ সুন্দর। মেন যে জমিটা শাড়ির সেটা আছে পুরোপুরি কটনের ওপর, যেটা গরমকালে ভীষণ ভাবে আপনাদের জন্য কমফর্ট দেবে, ভীষণ ভালো একটা ফিল দেবে। বাকি রইলো আমাদের পুরো ডিজাইন শাড়িটির, এটা আমাদের স্টার্টিং রেঞ্জ, যেটা আমাদের টু হান্ড্রেড টু টু ফিফটির মধ্যে আপনারা পাচ্ছেন। একটা আপনাদের জন্য আমি খুলে দিচ্ছি। First one is beautiful parrot green. It's a beautiful parrot green, যেটা দেখুন একদম স্মল একটা বর্ডার যাচ্ছে, পুরো অল ওভার বডিতে আপনি পাচ্ছেন একটা ফ্লোরাল ওয়ার্ক, যেটা খুব সুন্দর। মানে গরমের সময় আমরা তো এই ফুল পাতা এই টাইপ অফ জিনিস পরতে একটু বেশি পছন্দ করি, তাই না? নিজেদের খুব ভালো লাগে তাতে। যাই হোক, তো এই একটা সুন্দর যাচ্ছে, যেটার আঁচলটা যাচ্ছে এই সেগমেন্টে, তার সাথে আপনার বডি যাচ্ছে পুরো সুন্দর একটা মোটিভ ফ্লাওয়ার ওয়ার্কে, একদম শর্ট একটা সরু একদম শাড়িটার পাড় যাচ্ছে। আর এর সঙ্গে এত কম প্রাইসে আমাদের স্টার্টিং, that's why আপনারা ভাববেন না যে আমাদের বিপি নেই। আপনারা ব্লাউজ পিসও এর সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস যেটা এর সাথে ইন্ট্যাক্ট আছে, সেটাও আপনাদের জন্য আনন্দলতা বুটিক ইনক্লুডেড দিচ্ছে শাড়িটি, যেটার প্রাইস যাচ্ছে only and only two hundred to two fifty. আমাদের এই প্রাইসটা ভ্যারি করছে, যদি কোনোটার বিপি না থাকে তো সেটা সেই ক্ষেত্রে টু হান্ড্রেড, আর যেগুলোতে আমাদের বিপি আছে সেইগুলোর প্রাইস যাচ্ছে আমাদের টু ফিফটি। আমাদের নেক্সট কালেকশন পিওর কটন, মালমাল কটন, যেগুলো ভীষণ সফট একটা শাড়ি, যারা পরছেন তারা জানেনই এটার কমফোর্ট কতটা, আলাদা করে আর বলার কিছু নেই।
একটু জুম করো। হ্যাঁ,
এখানে কটা অপশন আমাদের আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা আছে orange with navy, it's a pure navy, and second one is navy with beautiful white tone, which is a
full motif work,
basically এটা একটু খুব সুন্দর কিছু ওয়ার্ক করা। তার সঙ্গে যাচ্ছে আমাদের আহ কিছু সংস্কৃত শ্লোকের ওপর white and red. The next one, next page is white and red এর ওপর একটা সংস্কৃত ওয়ার্ক। তারপরেরটা যাচ্ছে pink, blue, black and white. It's a vibrant thing, যেটা খুব সুন্দর একটা মোটিভ এন্ড আমাদের সকলের খুব প্রিয় রবীন্দ্রনাথের কিছু আহ কারুকার্য, যেগুলো ওনার সৃষ্টি, ওনার সৃষ্টি কিছু জিনিসের উপর এই শাড়িটা পুরোপুরি ফুটিয়ে তোলা হয়েছে। Next one is yellow and red, which is also a vibrant colour. যাদের নতুন বিয়ে হয়েছে বা খুব মানে লাস্ট মার্চে যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে খুব কমফোর্টেবল একটা শাড়ি। মলমল কটন এমনিতেই খুব সুন্দর, খুব সুন্দর একটা ফেব্রিক, আমার বরাবরের পছন্দ।
খুবই সফট। কালেকশন আমরা এইটা দেখো না, এটা দেখাবো
খুলে দেখবো যেটা যেটা আহ খুব সুন্দর একটা পিঙ্কের উপর হোয়াইট এন্ড ব্ল্যাক দেখতে পাচ্ছি, নেভি ব্লু আর ব্ল্যাক, একটু ডিপ নেভি ব্লুটা দেখতে ব্ল্যাক এর মতো লাগছে। একটা সুন্দর সুন্দর একটা বর্ডার, খুব সুন্দর একটা কলকার উপরে বর্ডার গেছে।
পিঙ্ক আর হোয়াইট,
পুরো শাড়িটা পুরো মোটিভ হচ্ছে আপনার আহ একটু পাতা টাইপ, একটু লিফ টাইপ, সেটা পুরো শাড়িটাতে আছে। যেটার আঁচলটা যাচ্ছে পুরোপুরি পিঙ্ক অ্যান্ড হোয়াইট এর উপর। যারা সবসময় শাড়ি পরতে ভালোবাসেন, any office work, any professional কোনো কাজ, কোনো কিছু, বা যারা এমনিও বাড়িতে শাড়ি পরেন, মা ঠাকুমা বা জেঠিমা, এটা এগুলো কিন্তু কোনো এজ লিমিট নেই। সবচেয়ে ভালো মলমলের যেটা, it doesn't have any age limit. आप लोग सब कुछ मतलब घर पे भी अगर काम करते हो तो भी ये सब पहन के आप काम कर सकते हो, इतना कंफर्टेबल है ये सब साड़ी। तो ये पूरा कॉटन में जाता है, जा रहा है। ये जो है ये व्हाइट, व्हाइट के साथ pink and navy blue में वर्क किया हुआ है।
navy blue,
तो ये था हम लोगों का कॉटन, मलमल कॉटन का ऑप्शन। इधर पे और भी ऑप्शन है, आप लोग वीडियो कॉल करके इसका बुकिंग आप करवा सकते हैं। আপনারা সবাই দেখলেন খুব সুন্দর একটা মলমলের কালেকশন। নেক্সট আইটেমে আমরা চলে যাব। নেক্সট আইটেম আমাদের ডিসকাউন্ট প্রাইস, এটা অনলাইন বুকিং করতে পারেন বা কেউ যদি মনে করেন ভিজিট করবেন, Anandalata Boutique ভিজিট করেও আপনারা কালেক্ট করতে পারেন। অনলি ফাইভ ফিফটি যাচ্ছে আমাদের এই পিওর কটন মলমল কটন গুলোর প্রাইস।
আসুন দেখুন নিজেদের পছন্দ মতো কালেকশন আপনারা পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখ উপলক্ষে
কালেক্ট করে নিন। এগুলো হচ্ছে আমাদের চান্দেরি কটন। আপনাদের যদি মনে হয় যে আপনারা শপে এসে ভিজিট করবেন, সেটাও করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ কল করে ভিডিও করবেন, সেটা বুকিং করবেন, সেটাও করতে পারেন। ঠিক আছে, আমাদের কাছে প্রচুর স্টক আছে, কালকেই সবে স্টক ঢুকেছে, সেই জন্য সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলোই দেখাচ্ছি। এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন, বা এর বাইরেও যদি আপনাদের কোনো মনে হয় যে এর উপরে কোনো অপশন দেখতে চাই, তাহলে আপনারা সেটা ভিডিও কল করে দেখে আপনারা বুকিং করতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের বুকিং আছে, আপনারা যেখান থেকে খুশি বুকিং করতে পারেন ইন্ডিয়ার মধ্যে। ফোন নাম্বার হচ্ছে বা বুকিং নাম্বার হচ্ছে six two nine zero five three seven five nine zero. Part আপনাদেরকে দেখাচ্ছি যেটা ইন্ডিগো,
ইন্ডিগো কালারের ওপর হয়, that's why এটার নাম ইন্ডিগো। বেসটা আপনারা দেখতে পাবেন ইন্ডিগো কালারের উপর বা নেভির ওপরে। মোস্ট অফ the time এটার বেসটা এই কালারে থাকার জন্য এটা আমরা ইন্ডিগো বা চান্দেরি ইন্ডিগো অনেকে বলে থাকেন, অনেকে এটাকেই মলমল বলেন, বাট মলমল আর চান্দেরি ইন্ডিগো বা চান্দেরি কটনের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে।
ফারাক থাকে, ডিফারেন্স আছে।
সেই ডিফারেন্সটা যতক্ষণ না অনেকেই মনে করেন যে ডিফারেন্সটা কি তারা বুঝতে পারে না। অ্যাকচুয়ালি চান্দেরি কটন আর মলমলের ওপর ডিফারেন্স হচ্ছে, ফার্স্ট হচ্ছে চান্দেরি কটন একটু শাইনি হয় রাদার দেন মলমল, বাট মলমলটা পরে ভীষণ আরাম, চান্দেরি কটনও পরে ভীষণ আরাম। কিন্তু যদি বলতে হয় চান্দেরি কটন আর মলমল দুটোর মধ্যে কোনটাই বেশি আরাম, আমি বলবো সেক্ষেত্রে মলমল। Any time favourite, anywhere, any time, any party purpose একটা স্মার্ট ব্লাউজ এনাফ, মলমলকে ফুটিয়ে তোলার জন্য ওইটুকুই এনাফ। এছাড়া যদি আমরা চান্দেরি কটনের কথা বলতে যাই, Chanderi cotton also good sari, যেটার অনেক পেরেছি সে কথাই আপনাদের জন্য নিয়েছি।
sari শাড়ি দেখাও,
বাকি স্টক যদি আপনার দেখার হয়, আপনার যদি মনে হয় যে আরো স্টক আপনি দেখতে চাইছেন, আরো ডিটেলে আপনার জানার আছে কিছু, আপনি কাইন্ডলি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া কল কলিং নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কল করতে পারেন, ভিডিও কল করে আপনি দেখে সেটা বুক করতে পারেন।
ভিডিওতে তো বলেই দিলাম।
আদারওয়াইজ আমাদের এই ভিডিও থেকে যদি কিছু আপনার ভালো লেগে থাকে সেটার আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের এই চান্দেরি কটন বা চান্দেরি কটন বা ইন্ডিগো চান্দেরি যেগুলো, সেগুলোর প্রাইস মোটামুটি একটা একটা প্রাইস যাচ্ছে,
এটার এই চান্দেরি ইন্ডিগোর যাচ্ছে হচ্ছে সেভেন ফিফটি, আর চান্দেরির চান্দেরি কটনের যাচ্ছে হচ্ছে সেভেন হান্ড্রেড।
দুটোর এই প্রাইস থাকছে। আপনাদেরকে তাহলে বলেই দিল সুমনা যে কি প্রাইস যাচ্ছে। এবার চলে যাচ্ছে আমরা নেক্সট আইটেম, আমাদের কটন কাঁথা স্টিচ কটন।
It is a beautiful cotton kantha stitch, কটনের ওপর কাঁথা স্টিচ, পুরোটাই কটনের ওপর। যে কাঁথা স্টিচের কাজটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাতের কাজ, কোনো মেশিনারি কাজ নয়, ফুললি হ্যান্ড ওয়ার্ক। আমরা চেষ্টা করেছি পুরো জিনিসটা যতটা লাইট ওয়েট এর মধ্যে রাখা যায়, যতটা, কেন কি কাঁথা স্টিচ এক তো খুব পুরোনো দিনের মানুষ যারা, তারা খুব পছন্দ করেন। এখন নতুন করে আবার ট্রেন্ডে আমাদের কাঁথা স্টিচ আসছে, তো সেটাকে খেয়াল রেখে আমরা চেষ্টা করেছি যতটা লাইট ওয়েট, এখন শাড়ি সবাই লাইট ওয়েট করতে একটু পছন্দ করে, তো সেখান থেকে আমরা চেষ্টা করেছি যতটা লাইট ওয়েটে কাঁথা স্টিচটা রাখা যায় ততটা লাইট ওয়েটে।
এটা এটা আঁচল।
এটা এটা শাড়িটির আঁচল। এরপর আসছে body part. It is a beautiful, actually it's not a tea blue, একটা খুব সুন্দর ব্লু এর একটা টোনের ওপর and orange, it's not red. Actually আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এটা কিন্তু অ্যাকচুয়ালি রেড নয়,
কাছ থেকে নিয়ে দেখাও এটা, তাহলে হয়তো বুঝতে পারবে।
এটা অ্যাকচুয়ালি রেড নয়, it's a beautiful orange and turquoise blue. It's a turquoise blue obviously, and it's the body and the পাড়েতেও খুব সুন্দর একটা পাড়েতেও খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন যাচ্ছে, যেটা অল ওভার পাড়। আর এই হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এরকম যাচ্ছে, দুটো হাতাতে আপনারা কাজ পাচ্ছেন।
এটা ব্লাউজ পিস, এরকম যাবে ব্লাউজ পিস।
এটা অ্যাকচুয়ালি বেসটা হচ্ছে তাসার কালারের ওপর, it's a তাসার কালারের উপর, বাট তাসার টিস্যু না, it's tasar cotton, পুরোপুরি কটনের ওপর।
তাসার
এটা পরে যথেষ্ট আরাম। ইভেন এটা আমাদের লাস্ট পরে রয়েছে চারটে পিস, যার মধ্যে একটা আপনাকে আমি খুলে দেখাচ্ছি, দুটো এখানে ইমিডিয়েট আছে।
দুটো,
এই তাসার কাটনের ওপর যে কাঁথা স্টিচ গুলো, সেই কাঁথা স্টিচ গুলোর কিন্তু খুব ডিমান্ড এখন, because এক তো ট্রেন্ডি অ্যান্ড সেকেন্ড এগুলো ভীষণ ভীষণ ভাবে আমাদের সেলিং একটা আইটেম কাঁথা স্টিচ, কটনের ওপর কাঁথা স্টিচ। বেসিক্যালি আমরা নানা রকমের কাঁথা স্টিচ দেখেছি, বাট এগুলোর প্রাইস যাচ্ছে একটা একটা ফিফটিন ফিফটি করে, পনেরোশো পঞ্চাশ করে, যেগুলো আমাদের পয়লা বৈশাখের সেল উপলক্ষে আমাদের এই প্রাইস যাচ্ছে।
হুম ফিফটিন ফিফটি অফার দিয়ে।
অফার প্রাইস যেটা আছে সেটার জন্য আমাদেরকে কল করতে হবে, আমাদের আদারওয়াইজ স্টোর ভিজিট করুন, আদারওয়াইজ কল করে ডিটেলসটা একটু জেনে নিন যে আমাদের ডিটেলসে কতটা কি প্রাইস যাচ্ছে। আমাদের বুটিক কালেকশন এটা,
না এটা আমি নেবো, আমি দেখাবো না।
তাও ওটা বুটিক কালেকশনটা আপনাদের জন্য আজকে আমরা সকলের জন্য, সকলের ভালোবাসায় আনন্দলতা বুটিক একটি
ঠিক আছে, তুমি এখন এত করে বলছো দিয়েই দি। এটা কি খুললে খোলা যাবে এটা?
একটা হ্যাঁ
কিছু হ্যাঁ
এই যাচ্ছে শাড়িটার কাজ, যেটা খুব সুন্দর একটা ফ্লেয়ারের ওপর খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে, লাটকান দেওয়া আছে আঁচলে। অল ওভার বডিটার কাজটা দেখুন, জাস্ট ওয়াও। এই যে ওয়ার্ক গুলো সুতোর ওয়ার্ক, প্রত্যেকটা কিন্তু সুতোর ওয়ার্ক, যে ওয়ার্ক গুলো আপনি দেখছেন অনলি ড্র করা, এগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর করে হাতে ছোট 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 মোটিভের কাজ করা, খুব সুন্দর সুতোর কাজ দিয়ে পুরো বডিটা।
যেটা জাস্ট
এই যাচ্ছে আঁচল পোর্শন, যে ডিজাইনটা মানে যে ডিজাইনের পুরো ডিটেলসটা আপনি দেখতে পাবেন, সেই ডিটেলসটা পুরোপুরি লেজের ফ্লেয়ারের ওপর প্রত্যেকটাতেই আপনি দেখতে পাবেন স্ট্রিপ দেওয়া।
এই যাচ্ছে আঁচল পোর্শন।
এই যাচ্ছে ব্যাক সাইড আর এই যাচ্ছে ফ্রন্ট। ফ্রন্টে V neck, high deep neck V আছে, and back side beautiful back side open blouse, and it's the back side. The front side is, that is the front side. খুব সুন্দর কিছু প্লিটস করা আছে আমাদের, যে এটার সাথে এই শাড়িটার সাথে খুব সুন্দর ম্যাচিং, এত সুন্দর এই দুটোর কম্বিনেশন।